এটা মিনিমাম 4.5 ফুট। 4.5 ফুট।
মহেশতলায় বাড়ির সামনে থেকে 4.5 ফুটের বিষধর সাপ উদ্ধার। মহেশতলা ২৫ নম্বর ওয়ার্ডের মন্ডলপাড়ার বাসিন্দা ছবি মন্ডলের বাড়ির সামনে একটি বিষধর সাপ দেখতে পায়। এরপর আতঙ্কিত হয়ে পড়েন ওই মহিলা। এরপর সাপ দেখতে ভিড় জমাতে থাকেন স্থানীয়রা। দিবাকর নামে সোশ্যাল ওয়ার্কারের সঙ্গে যোগাযোগ করলে ঘটনাস্থলে পৌঁছে বাড়ির সামনে থেকে উদ্ধার হয় 4.5 ফুটের একটি বিষধর সাপ। পরে সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে জানান সোশ্যাল ওয়ার্কার। সাপ দেখতে এলাকার লোকজন ভিড় জমিয়েছিল।
সময় গেটের সামনে এসে দেখছি সাপটা শুয়ে আছে।
আচ্ছা
আর দেখা গেছে, আপনারা দেখে আমরা বন দপ্তর লোককে ফোন করছি,
আচ্ছা,
এই লোক এলো ধরবে।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
হ্যাঁ,
অনেক আতঙ্ক, চন্দ্রবোড়া সাপ তো বিষাক্ত না, আতঙ্ক তো হবই।
এখন কি ধরা গেছে?
হ্যাঁ, এখন ধরা গিয়েছে। খুব ভয় পাচ্ছিল, ঘরে ঢুকতে পারছিল না।
কতটা আশ্বস্ত হলেন?
হ্যাঁ, অনেক খুশি। কেন এদিকে আরো বাচ্চা ঘুরে দেবো সাপগুলো, চন্দ্রবোড়া সাপের বাচ্চা আরো এদিক ওদিক করে ঘুরে দেবো। হ্যাঁ, অনেক বড় আর একটা আছে ওইদিকে ঘুরে,
আচ্ছা, এই জায়গাটার নাম?
চন্দননগর মন্ডলপাড়া, ছবি মন্ডল।
আপনার নাম? আপনারই বাড়ির সামনে?
হ্যাঁ, আমার বাড়ির সামনে।
সাপটা এদের বাড়ির সামনেই ছিল।
আচ্ছা
অনেকক্ষণ থেকে ফোন করাতে আমি রিসিভ করতে পারছিলাম না, অন্য জায়গায় কাজ করছিলাম। সেখান থেকে এসে এখন সাপটাকে আমি উদ্ধার করলাম, নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে জমা করবো, এখন দেবাশিস বাবুর হাতে জমা করবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিবাকর নস্কর। এরকম কাজ আমরা সবসময় করে থাকি, যখনই ফোন করে তখন চেষ্টা করি আসার চেষ্টা করি, রাত হোক আর দিন হোক, সকাল সন্ধ্যে যখনই হোক আমরা এসে পৌঁছে যাই।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.